হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আশরাফ এন্টারপ্রাইজের চ্যানেল যারা দেখছেন, দেশ বিদেশে যে যেখানে আছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, আজকে আমরা উপস্থিত হয়েছি আশরাফ এন্টারপ্রাইজ গাজীপুরে। আপনারা জানেন আশরাফ এন্টারপ্রাইজ বাংলাদেশের একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানটি জয়দেবপুর গাজীপুরে অবস্থিত। এই মুহূর্তে আমরা গাড়ি বিক্রি করেছি, এটা হলো ইউন্দি কোম্পানির স্টার Dowedo গাড়ি। আপনারা দেখতে পাচ্ছেন স্টার Dowedo গাড়ি আমাদের কাছে এই মুহূর্তে আমরা একটা গাড়ি বিক্রি করেছি। অনেক দূরে থেকে আসছে ভাইয়েরা, আপনার বরিশাল, অর্থাৎ দক্ষিণবঙ্গের বরিশাল থেকে আসছে আমাদের কাছ থেকে ওনারা আসছে আমাদের ভিডিও দেখে। তো আজকে আমরা এই গাড়িটা বিক্রি করতেছি হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ইনপুটের গাড়ি। আপনারা জানেন আমরা Ashraf enterprise hundred percent original ইনপুটের গাড়িগুলো বিক্রি করে থাকি। সারা বাংলাদেশের সুপরিচিত নাম আশরাফ এন্টারপ্রাইজ, কারণ আশরাফ এন্টারপ্রাইজ এখানে কোনো লুকোচুরির কিছু নেই, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল গাড়ি কিন্তু আমরা ইনশাল্লাহ বিক্রি করি। তো আপনারা জানেন আমরা যখন গাড়িগুলো বিক্রি করি আমাদের লোগো এবং স্টিকার লাগানো হয়, তো সেই মোতাবেক আমরা আমাদের লোগো এবং স্টিকার লাগিয়ে দিয়েছি এবং ভালো মানের প্রোডাক্ট একটা জিনিস আমরা এখানে সব কিছু ক্যানোপিটা দেখতে পাচ্ছেন অনেক উন্নত মানের। তো সেই হিসাবে কিন্তু আমরা সব কিছু ইনক্লুড করা কমপ্লিট সব অল্প কিছুক্ষণের মধ্যে কিন্তু ইনশাল্লাহ আমরা গাড়িটা ডেলিভারি দিয়ে দিব। আপনারা দেখতে পাচ্ছেন Dowedo গাড়িটার কিন্তু ডাইন পাশে একটা ব্যারিকেড থাকে যেন যাত্রীরা ডাইন পাশ দিয়ে নামতে না পারে, সবসময় বাম পাশ দিয়ে সবাই নামে। এটা একটা অ্যাক্সিডেন্টের জন্য ভয় থাকে, তো এই জন্য ভালো মানের একটা জিনিস ডোয়েডোতে। তো সেই হিসাবে কিন্তু আমরা ইনশাল্লাহ গাড়িটা কমপ্লিট করে ফেলেছি। আপনারা যারা এই গাড়িটা নিতে চাচ্ছেন তারা আশরাফ এন্টারপ্রাইজের সাথে যোগাযোগ করবেন। আশরাফ এন্টারপ্রাইজের ইউটিউব চ্যানেল, আশরাফ এন্টারপ্রাইজের ফেসবুক পেজ এবং অন্যান্য ইয়াতে আছে, অনলাইনে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং ইয়া ছাড়াও আমাদের মোবাইল নাম্বার দেওয়া থাকবে, মোবাইল নম্বরে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। বন্ধুরা, এই গাড়িটা বর্তমান প্রাইস ছিল দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। যারা অরিজিনাল Dowedo গাড়িটা নিতে চান তারা দুই লাখ পঞ্চান্ন হাজার টাকায় হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ইনপুটের গাড়িটা পাবেন। আমাদের কাছে নতুন গাড়ি অল্প কয়েকদিনের ভিতরে আবার নামবে, তো সেই হিসাবে আমাদের সাথে যোগাযোগ রাখবেন, যোগাযোগ করলে কিন্তু ইনশাল্লাহ পেয়ে যাবেন। বন্ধুরা, আজকের মতো বিদায় নিব। বিদায় নেওয়ার আগে আশরাফ এন্টারপ্রাইজের চ্যানেলে যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করবেন, লাইক এবং শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। আমাদের ঠিকানা ধান গবেষণা দুই নম্বর গেট সংলগ্ন জয়দেবপুর গাজীপুর। সবাই ভালো থাকেন, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।